গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, লাইফস্টাইল বাই শম্পার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো কেমন আছেন আপনারা সবাই? এখন সকাল সাড়ে ছয়টা বাজে। আমি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ইষ্টভূতি করে রান্না করে চলে আসছি। এই তো আমি ঢেঁড়স ভাজি করবো। আসলে ঢেঁড়সগুলো আমি গতকাল রাত্রে ধুয়ে কেটে রেখে দিয়েছি। এই তো এখন হলুদ লবণ দিয়ে ওই পাশে চুলায় ডাল বসিয়ে দিব। আসলে এত মানে আগের দিন আমি যদি এভাবে না রেডি করে রাখি, আমি সকালবেলা পারিয়ে না সময়ের সাথে, আর সময় যে এত দ্রুত হাঁটে আমি নিজেও জানি না। আর ওইদিকে তো আমি হাতে কাজ করতেছি আর উচ্ছ্বাস আর টাপুরকে ডাকতেছি, মানে ওদেরকে ডাকতে ডাকতে ওরা সকালবেলা উঠে না। আর ওইদিকে আমি আর বেগুন আলু দিয়ে বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, ওটাও কেটে নিয়েছি। এদিকে আমার ঢেঁড়স ভাজি হয়ে গেছে। তো এখন মাছের মাথা বসিয়ে দিয়েছি। মাছের মাথা নামিয়ে তারপর আমি তরকারিটা বসাবো। আর ওইদিকে তো উচ্ছ্বাসেরও সময় হয়ে গেছে, ওকে উঠিয়ে দিয়েছি হাত মুখ ধুয়ে। এখন হাতে একটা বিস্কুট ধরিয়ে দিয়ে আসছি, আমি জানি না ও কতটা খাবে। আর এই তো এখন পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজে আলু একসাথে ভেজে নিব একটু লবণ দিয়ে। আর আসলে এভাবে যদি আলু যদি আগে না ভেজে রাখি হালকা, পরে বেগুনের সাথে ভাজি হয় না, আর খেতেও ভালো লাগে না, বেগুনে নরম হয়ে যায়। আর এই তো এদিকে পাট পাতা শাকের বড়া করবো। আসলে এটা ভাবছি কালকে করব, করা হয় নাই তাই আজকে করব, না হলে তো এগুলো নষ্ট হয়ে যাবে। চালের গুঁড়ি, হলুদ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এগুলা রেখে দিব। এখন মাখবো না, পরে মাখবো যখন বড়া করব, না হলে জল কেটে যাবে। তো আমার আলুও ভাজি হয়ে গেছে, এখন বেগুনগুলা দিয়ে দিব। বেগুনগুলা দিয়ে হালকা আর একটু কয়েক নাড়াচাড়া দিয়ে নিব। বেগুনগুলোকেও হালকা একটু ভেজে নিব, তারপর হলুদ মরিচ দিয়ে দিব। আর এই তো এক ফাঁকে গিয়ে আবার উচ্ছ্বাসকে জামা টামাও পরিয়ে আসছি। আসলে সকালবেলা মানে এক একদিন নিজে পরে, আবার ছোটো মানুষ তো আবার পড়তেও চায় না। এই তো আজকে বলতেছে মা তুমি পড়াই দাও, আবার ওকেও রেডি করে আসছি, আবার নিজেকেও রেডি করতে, নিজেও রেডি হতে হবে। তো এখন যাব আমি নিজেও রেডি হয়ে নিব। এই তো এ ফাঁকে আমি রেডি হতে হতে আমার এই তো বাজিটাও হয়ে গেছে। এখন বাজিটা নামিয়ে যাব, উচ্ছ্বাসকে স্কুলে দিয়ে আসবো, উচ্ছ্বাসকে দিয়ে আসছি। এই তো এখন ডাল সম্বাদ দিব। আসলে আমি ভাবছি আজকে একটু আম ডাল খাবো, আমার ভীষণ ইচ্ছা করতেছে। আম আরও অনেক আগেই আনছে, আসলে অলসতার কারণে রান্না করিও নাই ডাল। আর এই তো আসি রান্না করতে আসি, দেখি আমটাও নরম হয়ে গেছে। আসলে আমার ভাগ্যটাই খারাপ, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ আমি কালকে থেকে ভাবছি আমি আম ডাল রান্না করব। আর এই তো এখন শাক ভাজির জন্য তেল দিয়েছি। আসলে আমি সরিষার তেল দিয়ে করি, মানে সব রান্নায় সরিষার তেল দিয়ে করি। সবাই আমাকে জিজ্ঞেস করে তেলের গন্ধ করে না, আমি বলতেছি না। আসলে আমিও ভাবতাম আগে সরিষার তেল দিয়ে এভাবে ভাজি বড়া করলে তেলের যে একটা গন্ধ আছে ওই গন্ধটা লাগে, আসলে না লাগে না। তেলটাকে ভালো করে গরম করে নিলে হয়।
এই তো এখন আমি এই বড়াটা চুলাতে দিয়ে আবার ওইদিকে ভাত নিয়ে নিব হটপটে। আবার টাপুরও স্কুলে যাবে, ওর জন্য ভাত পেরে রাখতে হবে, ওর রেডি হতেছে। আসলে সকালবেলা কী যে মানে কী যে অবস্থায় আমার যায় আমি নিজেও জানি না। আর এই তো আমি এখন বড়াগুলো চুলেতে দিয়ে দিয়েছি। আর তো আমার ভীষণ খিদা লাগছে, মানে একটু যে কিছু খাবো ওটারও সময় নাই। আবার এর মানে এগুলা করতে করতে আবার উচ্ছ্বাসকেও আনার সময় হয়ে যাবে। এই তো এখন আমি হটপটে ভাত নিয়ে নিয়েছি। আর ভাতগুলো একটু ভাত তরকারি যদি গরম গরম ঢুকানো হয় তাহলে দুপুর পর্যন্ত তরকারি ভাত গরমে থাকে। তাই আমি মানে চুলা থেকে তরকারিগুলো নামিয়ে সাথে সাথে বাটিতে নিয়ে ফেলি। এই তো এখন বাটিতে ঢুকা ঢুকানোর পর আবার ওদের জন্য ভাতও নিতে হবে। আর ওইদিকে আমার বড়াগুলো হয়ে আসছে, এখন ভাতগুলো নিব। আর ওইদিকে জিজ্ঞেস করতেছি কয়টা বাজতেছে, দশটা বাজে তো আবার উচ্ছ্বাসের স্কুল ছুটি হয়ে যাবে। আর ও যদি স্কুল ছুটির সাথে সাথে যদি আমাকে না দেখে ক্লাস থেকে বেরোয় তো কান্নাকাটি করে কী যে অবস্থা ওর হয়। আজকে যেতে এমনিতেও একটু দেরি হয়ে গেছে, ও তো কান্না করতে করতে শেষ। ওর ম্যাডাম বলতেছে আপনি কেন এত দেরি করছেন, ও তো কান্না করতে আসে। আর এই তো আমার এখন বড়াগুলো হয়ে গেছে। এখন টাপুর আর টাপুরের বাবাকে ভাত দিব, ভাত দিয়ে আবার আমি রেডি হয়ে যাব উচ্ছ্বাসকে আনার জন্য। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।